বলেছে চারটি বাক্সের প্রত্যেকটিতে এক ডজন করে ডিম আছে, বাক্স চারটিতে যথাক্রমে দুটি, তিনটি, একটি ও শূন্যটি খারাপ ডিম আছে। উদ্দেশ্যহীনভাবে একটি বাক্স নির্বাচন করে তা থেকে একটি ডিম তোলা হয়, তোলা ডিমটি খারাপ হওয়ার সম্ভাবনা। একেবারে এর আগের অঙ্কটার মতোই সিমিলার প্রবলেম, তাহলে এর অ্যান্সারটা আমরা একবারে বার করবো, ঠিক আছে। তাহলে রিকোয়ার্ড প্রবাবিলিটি ইকুয়ালস টু, আগে বাক্স সিলেক্ট করবে, চারটা বাক্স আছে, তাহলে চারটের মধ্যে একটা মানে একের চার ইন্টু, এবার বলেছে ডিমটি খারাপ হওয়ার সম্ভাবনা, ঠিক আছে, তাহলে খারাপ ডিম। এবার দেখো প্রতিটা বাক্সে টোটাল কটা ডিম আছে, এক ডজন মানে বারোটা, তাহলে প্রথম বাক্সের ক্ষেত্রে দুটো খারাপ ডিম আছে, বারোটার মধ্যে দুটো মানে হচ্ছে দুইয়ের বারো যোগ, এগুলো সব অর কেস, ঠিক আছে, তাহলে যোগ। এবার সেকেন্ড বাক্স, দ্বিতীয়তে তিনটা খারাপ ডিম আছে, টোটাল বারোটা, তাহলে তিনের বারো যোগ, তিন নম্বরে আছে একটা খারাপ ডিম মানে একের বারো, আর লাস্টটাতে একটাও নেই, তাহলে জিরোর বারো, এটা দিতে পারো নাও দিতে পারো, ঠিক আছে, কারণ এটা জিরো হয়ে যাবে আলটিমেটলি। ইকুয়ালস টু, এটা ক্যালকুলেশন করে নাও, তাহলে একের চার ইন্টু তিন দুই পাঁচ ছয়ের বারো মানে একের দুই, তাহলে ওয়ান বাই এইট হবে অ্যান্সার, অপশন এ।